ওয়াশিংটন। আমি আর ভাই একটু মিলে গাই, দেখি ভাই কেমন গজল গায়। ঠিক আছে, চলো একটু লং দিও। London, Paris, Washington, Berlin যেতে চাহি না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাহি না, মন আমার যেতে চায়
ওই দুনিয়ায়,
মন আমার যেতে চায়
ওই দুনিয়ায়
একটি জায়গায়,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম সোনার মদিনা।
সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার Medina. London, Paris, Washington, Berlin যেতে চাহি না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাহি না, মন আমার যেতে চায় এই দুনিয়ায়, মন আমার যেতে চায় এই দুনিয়ায়, একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
দুনিয়াতে ঘুরে বেড়াই কতই না জায়গায়, ঘুরে ঘুরে দেখি কিছুই মনের মতো নাই। দুনিয়াতে ঘুরে বেড়াই কতই না জায়গায়, ঘুরে ঘুরে দেখি কিছুই মনের মতো নাই। মন আমার
একটি বারো চলে না সে তাই,
যে দেশের সমনাই এই দুনিয়ায়, যে দেশের সমনাই এই দুনিয়ায়, কোন সে জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো
সোনার মদিনা,
সোনার মদিনা।
মাশাআল্লাহ, খুব তুমি তুমি গজল গাইতে পারো? তাহলে আর গাইতে হবে না, থাক। যদি না পারো তাহলে গাওয়াবো, যদি পারো তাহলে আর গাইতে হবে না। যাক আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হলাম, ভাইটা সাহস করে গজল গাইলো। তবে কণ্ঠ খুব ভালো, ভাইয়ের কণ্ঠ খুব ভালো, যদি একটু চর্চা করে আলহামদুলিল্লাহ গাইতে পারবে, সুন্দর গাইতে পারবে। যাক আলহামদুলিল্লাহ, আমরা আমরা এখানে গজল বলতে এসেছি এই কারণেই যে, হ্যাঁ বলো, কিছু বলছো? কে? ও কমিটি ভাই, কমিটির ছেলে নাকি ডক্টর? ওরে আল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, আর একজন দাদা ভাই এসেছেন, তিনি গাইবে। ঠিক আছে, ওয়েট ভাই একটু, একটা গজলের পর আপনাকে আমি ডেকে নিচ্ছি গজলটি গাওয়ার জন্য। ইচ্ছে হয় এরকম। চলেন আমি আমার একটা প্রিয় গজল আপনাদের শোনাবো, মনের মতো।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় গাথা মায়ারে বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ের বিয়ে হবে, দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ের বিয়ে হবে, দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়ে বলছে, আব্বা তুমি রাজা হতে পারো, তবে আমিও তোমার মেয়ে। তোমার যদি জেদ হয়, জেদ বাপ আমারও আছে, যেহেতু আমি তো রাজার মেয়ে, তাই না? তুমি সারা শহরের সারা নগরের রাজার মেয়েদের দাওয়াত করেছো, আপত্তি নাই, তবে আমার বান্ধবী ফাতেমা যদি আমার বিয়েতে না আসে, বিয়ে আমি করবো না।
রাজা বলছে, মা তুই আমার বাড়িতে মানুষ মা, তুই নিজে ভাব, এত বড় রাজপ্রাসাদ আমার, সারা শহরের সব রাজার মেয়েরা আসবে তোর বিয়েতে দাওয়াত খেতে, আর এই রাজার মেয়েদের মধ্যে যদি গরিব ভিখারি ফকিরিনী ফতেমা যদি ঢুকে যায়, আমার রাজপ্রাসাদের মান সম্মান থাকবে? হ্যাঁ, কি করে বলিস ওই ফতেমাকে দাওয়াত দিতে? না না, আমি পারবো না। মেয়ে নাছর বান্দা, আব্বা ফতেমা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ফতেমা হলো আমার সবচেয়ে ভালো বন্ধু। যদি আমার বান্ধবী ফতেমা আমার বিয়েতে না এসেছে, বিয়ে আমি করবো না, তোমার কি করার আছে তুমি করো। তখন বাপ রেগে গেল, মেয়েকে বোঝাতে না পেরে রেগে গেল। রেগে গিয়ে বাপ মেয়েকে কি বলছে দেখেন,
আসবে বড় বড় রাজা বাদশা, আসবে বড় বড় রাজা বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নূতন শাড়ি? আসবে বড় বড় রাজা বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নূতন শাড়ি? আছে কি তার কোন নূতন শাড়ি? বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
বাপ হেরে গেল, মেয়ের জেদের কাছে বাপ পারলো না। এখন বাপ বলছে, ঠিক আছে মা, তোর বান্ধবী ফাতেমাকে দাওয়াত আমি করবো, তবে ওয়ান কন্ডিশন, একটা শর্ত আছে। আব্বা কি শর্ত? বলে আমার বাড়িতে আসবে সব রাজার মেয়েরা, তো রাজার মেয়েরা যা দামি দামি পোশাক পরবে তোর বান্ধবী ফাতেমা তো পরতে পারবে না। তা তোর বান্ধবী ফাতেমাকে বল, যদি রাজার মেয়েদের মতো দামি দামি পোশাক পরে যদি আমার রাজপ্রাসাদে আসতে পারে তাহলে এন্ট্রি আছে, আর যদি গরিব ফাতেমা ভিখারির হালাতে ফকিরের হালাতে যদি আমার রাজপ্রাসাদে এসেছে, আমি কিন্তু দূর দূর করে অপমান করে তাড়িয়ে দেব। তখন ফোন টোন ছিল না, ইহুদি নারী চিঠি লিখলো, চিঠি লিখে ফাতেমার কাছে পাঠালো, হে বুবু, আগামী কাল আমার বিয়ে, বুবু আমার বাপ তো কোনো মতে রাজি হয় না, খুব কষ্ট করে রাজি করিয়েছি, তুমি আমার বিয়েতে না আসলে আমি বিয়ে করবো না বুবু, তবে আমার বিয়েতে এসো, একটা নূতন পোশাক পরে এসো। আম্মাজান ফাতেমা হাসতে হাসতে বোনের দাওয়াত কবুল করে নিল, ঠিক আছে বুবু, যদি আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখে আমি ফাতেমা তোমার বিয়েতে আসবো ইনশাআল্লাহ। কেমন ফাতেমা, যে ফাতেমার খাওয়া নেই, পেটে পাথর, পেটে পাথর বাঁধা, যে ফাতেমার পরনে একটা পোশাক, দ্বিতীয় পোশাক কেনার ক্ষমতা নেই, সেই ফাতেমা দাওয়াত কবুল করে নিল, বুবু তোমার বিয়েতে যাব।
সন্ধ্যা হলো, রাত এসে গেল। রাতের বেলা আম্মাজান ফাতেমা যায় নামাজের পাটিটাকে ফেলে সিজদায় পড়ে আল্লাহর কাছে how how করে কান্না শুরু করেছে। এত কান্না কেঁদেছে, চোখের পানিতে নিজের চেহারা মোবারকখানা যায় নামাজের পাটিটা পুরো ভিজে গেল, জারে জার হয়ে গেল। আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার বান্ধবীর দাওয়াতকে কবুল করেছে, আল্লাহ নতুন পোশাক কোথায় পাবো, আল্লাহ বান্ধবীকে কথা দিয়েছি আমি তার বিয়েতে যাব, কোথায় পাবো নতুন পোশাক। আল্লাহ ফাতেমার কান্না সহ্য করতে পারে না। জিবরিল আমিন মারফত একটা জান্নাতি প্যাকেজ, একটা জান্নাতি পোশাক আর একটা খুশবু আমার নবীর কাছে পাঠিয়ে দিল। হে নবী, আপনি আপনার ফাতেমাকে দিয়ে আসুন। আমার নবী পাক রাতের বেলা ফাতেমার বাড়ি এসে হাজির। ফাতেমা দরজা খোলো। দরজা খুলে দিচ্ছে। আম্মাজান ফাতেমা সিজদায় পড়ে how how করে কাঁদছে, কোনো কথা বললো না। আমার নবী ওই প্যাকেজটাকে নিয়ে ফাতেমার হাতে দিল। ফাতেমা, এই প্যাকেজটা তোমার কাছে দিচ্ছি, তুমি তোমার ঘরে রাখো, আমি আব্বা কাল আসবো, কাল কথা হবে। এতটুকু বলে নবী চলে গেল। আম্মাজান ফাতেমা আবার সিজদায় পড়ে how how করে কান্না শুরু করলো। প্যাকেজের মধ্যে কি আছে আম্মাজান দেখলো না। তারপর দেখেন,
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না। জিবরিল এলো মোর নবীর কাছে, চাচা তো দেশে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমার বাড়ি গিয়ে মনবী, ফাতেমার বাড়ি গিয়ে মনবী বলছে শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল, এইবার বিয়ে বাড়ি যাওয়ার পালা। পোশাক কোথায়? এবার ফতেমা তো কথা দিয়েছে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে বিয়ে বাড়ি যাব। এখন আম্মাজান ফতেমার কথার খিলাফ হবে না, বিয়ে বাড়ি যেতেই হবে। আবার ওয়াদা করেছে নূতন পোশাক পরে যাব, আর নূতন পোশাক কোথায় পাবে? দেখছে সকাল হয়ে গেছে। যত সকাল হতে যায় আম্মাজান ফতেমা তত জোরে জোরে কান্না শুরু করে। এমত অবস্থায় আমার নবী পাক ফাতেমার বাড়ি আবার এলো। ফাতেমা দরজা খোলো। দরজা খুলে গেল। আমার নবী পাক দেখছেন ফাতেমা ছলো ছলো নয়ন নিয়ে আব্বা জানের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। আমার নবী মুচকে হাসি দিয়ে বলে, ফাতেমা ফাতেমা, কাল রাতের বেলা যে প্যাকেজ দিয়েছিলাম ওই প্যাকেজটা কি খুলেছো মা? খুলে কি দেখেছো? বলে আব্বা আপনি তো খোলার হুকুম দেননি। বলে নিয়ে এসো।
প্যাকেজটাকে খোলা হলো, প্যাকেজটাকে ছেঁড়া হলো। যখন ছেঁড়ার পর আম্মাজান ফাতেমা প্যাকেজটাকে খুললো, খুলে দেখছে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকের সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার করেছে। জোরে হবে না সুবহানাল্লাহ। সারাটা রাত কাঁদলো ফাতেমা। যখন জান্নাতি পোশাক পেল, খুশিতে বাগে বাগ হয়ে গোসল করে ফ্রেশ হয়ে যখন জান্নাতি পোশাক পরেছে, খুশবুটা লাগিয়েছে, আব্বার কাছে এসেছে, আব্বা আমি আর বিলম্ব করব না, আপনি আমাকে বিদায় দেন, আমি আমার বান্ধবীর বিয়েতে যাব। আল্লাহ রসুল বলছে, ফাতেমা যাচ্ছ যাও, দুটো কথা খেয়াল রাখবে, কোনো পর পুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়। যে সমস্ত নারীরা পর পুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে। যাও, চলে যাও। আব্বার কাছ থেকে বিদায় নিয়ে গুটি গুটি পায় ফাতেমা রাজপ্রাসাদে চলেছে। যেই রাজার বাড়িতে পা রেখেছে, রাখার সাথে সাথে দেখছে লাইন দিয়ে বসে আছে সারি সারি সব রাজার মেয়ে, একটা সাধারণ মেয়ে সেখানে নেই। আম্মাজান একাই সাধারণ। যেই পা রেখেছে আম্মাজান ফাতেমা, রাজার মেয়েদের অবস্থা কি হচ্ছে কবি লিখছে দেখেন।
যখন ফাতেমা আসিল সে বাড়ি, যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপরূপ পোশাক ফাতেমা হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপরূপ পোশাক ফাতেমা হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুপাশে ভরপুর দূর বহু দূর, সুপাশে ভরপুর দূর বহু দূর, মিশকের গন্ধে দিবানা, কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে বেঈমানা, করে ফাতেমাকে বেঈমানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
যেই আম্মাজান ফাতেমা রাজার বাড়িতে পা রাখলো, রাজার মেয়েদের হুঁশ উড়ে গেল, চোখগুলো রসগোল্লার মতন হয়ে গেছে। বলে কি অবস্থা, যে ফাতেমাকে আমরা ভিখারি বলি, যে ফাতেমাকে ফকির বলি, ওই ফাতেমা যেমন একটা পোশাক পরে সবার সামনে গেছে, সব হুঁশ উড়ে গেল। ইহুদি নারী এলো, বান্ধবী এলো, ফাতেমার হাতটা ধরে সোজা চলে গেল। রাজার মেয়ের বিয়ে মানে বিশাল বড় বিয়ে, বড় স্টেজ হয়েছে, বড় প্যান্ডেল করা হয়েছে, যেখানে কোণে বসবে বউ বসবে, কোণের পাশে সিংহাসন দিয়ে আম্মাজান ফাতেমাকে তার বান্ধবী সিংহাসনের উপরে বসিয়ে দিল। এখান থেকে শিক্ষা দেখে, যে সমস্ত নারীরা ফাতেমাকে গরিব বলে, ভিখারি বলে, ওই সমস্ত নারীরা নিচে, আর আমার আল্লাহ গরিব ফাতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিয়েছে। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
একজন নারী ফাতেমার গায়ে টাচ করে বসেছিল, কিছুক্ষণ পরে দেখছে তার গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে, পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায়। তখন থাকতে না পেরে সেই নারী জিজ্ঞেস করে, বুবু ফাতেমা একটা কথা বলি? বলে বলো। বলে আচ্ছা বুবু, তুমি যে পোশাকটা পরেছো আর তুমি যে খুশবুটা লাগিয়েছো বুবু, কোন বাজার থেকে কিনেছো? বলে কেন? বলে না, আমার বাপ রাজা হয়ে আমার বাপ জীবনে এত দামি পোশাক দিতে পারলো না, তুমি গরিব হয়ে কোথা থেকে কিনলে বুবু? কোন বাজার থেকে? একটা বার বাজারের ঠিকানা আমাকে বলবে? কোন বাজারের নাম ফাতেমা এখন বলবে? আল্লাহ পাক তো জান্নাত থেকে উপহার করেছে, কোনো বাজারের তো জিনিস নয়। যদি বাজার হতো তাহলে ফাতেমা বলে দিতে হয়তো বনগাঁ বাজারে চলে যাও, পেয়ে যাবে নাকি? হ্যাঁ, কিন্তু বাজারের তো জিনিস নয়, এ তো আল্লাহ পাক জান্নাত থেকে দিয়েছে। তখন বুদ্ধিমতী ফাতেমা, জান্নাতের রানী ফাতেমা মনে মনে চিন্তা করলো, বেটা সুযোগ পেয়েছি, তোদের সবকটাকে আজ কলমা পড়াবো। বুদ্ধিমতী ফাতেমা বুদ্ধি খাটিয়ে কত সুন্দর করে রাজার মেয়েদের বলে দিচ্ছে বাজারে যাওয়ার ঠিকানা, কোন পথ দিয়ে বাজারে যেতে হবে, বাজারটা কোথায়, দোকানটা কোথায়, দোকানের মালিককে, দোকানের সেলসম্যানকে, কত সুন্দর করে রাজার মেয়েদের বোঝাচ্ছে। দেখেন,
দোকানের মালিক আল্লাহ তাআলা, দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছা দারে দারে জিবরিল আমিন, সেই দোকানে যাবার সুপথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শোনো ও ইমরান এমন তার শান, শোনো ও ইমরান এমন তার শান, ও সুজনে যায় চোখের কণা, একে একে সব ফাতিমার হাতে পড়ে নিল যে কলেমা, পড়ে নিল যে কলেমা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
আচ্ছা, এবার বুড়িমা দিয়ে শেষ করা যাক নাকি? লন্ডন প্যারিস কে যাবে এখন এই রাত্রিবেলা?